ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد. সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালামের পর আজ রবিবার 22 জমাদাস সানি 1444 হিজরি মোতাবেক 15 জানুয়ারি 2023 আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুত তাহারা, পবিত্রতার মাসাইল সম্পর্কে আজকে পর্ব নম্বর 6। বিষয়বস্তু শৌচকার্য সম্পাদনের সময় কেবলা সামনে বা পেছনে করার বিধান, কেবলামুখী হওয়ার বিধান, এর সাথে আরো কিছু শৌচকার্যের সাথে সম্পর্কিত মাসাইল যা রয়েছে তা আমরা আজকে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। লেখক বলছেন, হুকম ইস্তিকবালিল কিবলা ওয়াস্তিদবারিহা হালা কাদাইল হাজা। কাজায় হাজাতের সময় মানে মানুষের প্রাকৃতিক প্রয়োজন পূরণ করার অবস্থায় কেবলাকে সামনে অথবা পেছনে করার বিধান। বিধান যখন বলা হয় শরীয়তে তখন পাঁচটির একটি, আহকাম হচ্ছে খামসা। উসুলে ফিকহের কায়দা হচ্ছে যে ফিকহের হুকুম আহকাম বিধিবিধান হচ্ছে পাঁচ প্রকারের। এক নম্বর হচ্ছে ফরজ ওয়াজিব। ফরজ ওয়াজিব একই জিনিস অধিকাংশ আইম্মা ইকরামদের নিকট, শুধু হানাফি মাযহাব ছাড়া তাদের কাছে কিছুটা পার্থক্য করা হয়েছে, কিন্তু বাকি সমস্ত আইম্মা ইকরাম আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন যা ফরজ তাই হচ্ছে ওয়াজিব। জি, তো একটি হুকুম হচ্ছে পাঁচটির ফরজ ওয়াজিব, যেটা করা আবশ্যক, না করলে গুনাহ। তার সরাসরি বিপরীত হচ্ছে হারাম, যেটা পরিত্যাগ করা ওয়াজিব ফরজ, আর করা হারাম, করলে তাতে গুনাহ রয়েছে, হারাম নাজায়েজ।
3 নম্বর হচ্ছে মুস্তাহাব বা মানদুব, যা করা উত্তম আর না করলে তেমন কোনো গুনাহ নেই, করা উত্তম, করলে নেকি রয়েছে, মুস্তাহাব মানদুব। এরই অন্তর্ভুক্ত হচ্ছে সুন্নাত। সুন্নাত দুই প্রকার, সুন্নাত মুআক্কাদা আর গায়র মুআক্কাদা। চতুর্থ হচ্ছে তার বিপরীত মাকরুহ, অপছন্দনীয়। অপছন্দনীয় মাকরুহ তানজিহ, অপছন্দনীয়, যা হচ্ছে না করা ভালো, আর কেউ করলে কোনো গুনার কাজ করে দিল না, কিন্তু আপত্তিকর বলে। যদিও ফুকাহারা মাকরুহকে দুই ভাগে ভাগ করেছে, মাকরুহ তাহরিম যেটা হারামের কাছাকাছি, হারাম বলেননি ফুকাহারা কেন, আসলে মাকরুহ যখন তাহরিম তো একটু সতর্কতা অবলম্বন করেছেন কোরআন হাদিসের দলিলগুলি সামনে রেখে ভাষার ক্ষেত্রে, কিন্তু সেটি হারাম না জায়েজের পর্যায়ে। মাকরুহ তানজিহ সেটি হচ্ছে আসল মাকরুহ, অপছন্দনীয়, যেটা মুস্তাহাবের অপোজিট। চারটি হয়ে গেল। আর এই সবের মাঝামাঝি হচ্ছে মুবাহ বা জায়েজ, যা বৈধ, করা না করা সমান, করলেও কোনো নেকি নাই, না করলে কোনো গুনাহ নেই। তাহলে এই পাঁচটির একটিতে অবশ্যই আসবে কেবলামুখী হয়ে শৌচ কার্য সম্পাদন করা, পেশাব পায়খানা করা, কেবলা সামনে বা পেছনে করে পেশাব পায়খানা করা। এর বিধান কি? তো লেখক বলছেন ইয়াহরমু ইস্তিকবালুল কিবলা ওয়া ইস্তিদবারুহা, কিবলাকে সামনে করা এবং কিবলাকে পিছনে করা হারাম। তাহলে জেনে গেলাম হারাম, তাই করলে গুনাহ হবে, না জায়েজ। হালা কাযাইল হাজা, কাজায়ে হাজাতের সময়, মানুষের প্রাকৃতিক প্রয়োজন পুরা করার সময়, পেশাব পায়খানার সময় যদি কেউ কিবলা সামনে করে বসে বা কিবলাকে পেছনে করে বসে তাহলে হারাম, শুধু পেশাব পায়খানার সময়। এছাড়া এমন কোনো মাসলা নেই যেসব মাসলার ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকে বা ভুল বুঝে থাকে। যেমন ঘুমাবার সময় কেবলার দিকে পা করে শোয়া যাবে না, এ ধরনের কথা ভুল। সহবাসের সময় কেবলা সামনে পেছনে করা, এটা না জায়েজ অথবা মাকরুহ, এর কোনো দলিল নেই। তো আমাদের আসল বিষয়বস্তুতে আসি, সেটা হচ্ছে পেশাব পায়খানার সময় কেবলার সামনে অথবা পিছনে করার বিধান হচ্ছে হারাম। এখন হারাম কি সব জায়গায়, নাকি জায়গা দুই ভাগে বিভক্ত? জায়গা দুই রকম। এক হচ্ছে আল ফেজা, খোলা ময়দান, খোলা জায়গা। আরেকটি হচ্ছে বনিয়ান, মানে নির্মাণকৃত, তৈরিকৃত, ঘেরা আছে এমন টয়লেট, বাথরুম।
এই বিষয়টিতে বড় ইখতিলাফ রয়েছে ফুকাহাদের, আইম্মায়ে কেরামদের, ফুকাহাদের বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে সবচেয়ে সতর্কতামূলক মত এবং সবচেয়ে বেশি যে আল্লাহর ঘর কাবা কিবলা মুসলিমদের তার ইহতিরাম সম্মানের বহিঃপ্রকাশ ঘটে থাকে তা হচ্ছে সব জায়গায়, সেটা খোলা জায়গা হোক অথবা ঘরের ভিতরে হোক, বাথরুমের ভিতরে হোক, সেটা কাঁচা বাথরুম হোক, টাটি দিয়ে কঞ্চি দিয়ে তৈরি করা আছে, খড় দিয়ে, অথবা যা কিছু পাকা হোক, সব জায়গায়, খোলা জায়গায়, ঘরের ভিতরে, সব জায়গাতে হারাম। এই মতটিকে প্রাধান্য দিচ্ছেন লেখক, সেজন্য শুধু সেটি বর্ণনা করেছেন আর তার দলিল বর্ণনা করেছেন। ইখতিলাফে সম্পর্কে আলোচনা করেননি, কারণ কিতাবে এত বিস্তারিত কোনো আলোচনা করা হয়নি। এই মতটি চার ইমামের মধ্যে হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। এই মতটি অনেক আহলে হাদিস সালাফি ওলামাদের মত। জি, তবে বিষয়টিতে ইখতিলাফ রয়েছে বলছিলাম। দ্বিতীয় যে মতটি সেটা হচ্ছে জুমহুর অধিকাংশ আইম্মা কেরামদের, তা হচ্ছে যে ঘরে বাইরের পার্থক্য রয়েছে। খোলা মাঠে যদি হয় তাহলে হারাম, সামনে করা পেছনে করা। আর যদি নির্মাণকৃত তৈরিকৃত বাথরুম হয় আর বাথরুমের ভেতরে হয়, চারিদিক থেকে ঘেরা আছে, তাহলে সেখানে উত্তম হচ্ছে কেবলামুখী বা কেবলাকে পিছনে না করা, কিন্তু করলে জায়েজ, জায়েজ। তাহলে হারামের দলিল দেখেন, প্রসিদ্ধ হাদিস আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, ইযা আতাইতুমুল গায়িতা, যখন তোমরা পায়খানায় আসবে, টয়লেটে আসবে, আল গায়েত, আল গায়েত বলা হয় আল মাকান মুনখাফিজ মিনাল আরদ, নিচু জায়গায়। সাধারণত মানুষ চোখের আড়ালে আসার জন্য, আগের যুগে তো তৈরি করা বাথরুম থাকতো না, খোলা মাঠ ময়দানে মানুষ কাজায় হাজাত করতো, পেশাব পায়খানা করতো, সেই জন্য একটু নিচু জায়গায় আসতো যাতে মানুষের নজর না আসে, অথবা কোনো কিছুর আড়ালে আসতো। জি, তো নিচু জায়গাকে গায়েত বলা হয়। এখান থেকে গায়েত মানে টয়লেট, বাথরুম। যখন তোমরা পেশাব পায়খানার জন্য বাথরুমে আসবে, গায়েত। ফালা তাস্তাকবিলুল কিবলা, তোমরা কিবলা সামনে করিও না। ওয়ালা তাস্তাদবিরুহা, আর তোমরা কিবলাকে পেছনেও করিও না, দুটোই সমান।
যদিও তৃতীয় কিছু ফাকিহদের মত রয়েছে যে সামনে করা যাবে না, কিন্তু পেছনে করা যাবে, জি, যেটি দুর্বল মত। আর একটা চতুর্থ আরেকটি মত রয়েছে যে প্রথম দিকে নিষেধ ছিল, পরে বৈধ করে দেওয়া হয়েছে, মানসুখ হয়ে গেছে নিষেধাজ্ঞার যে হাদিসগুলি সেগুলি মানসুখ রহিত হয়ে গেছে, জাহিরি মত এটি, সেটিও ঠিক নয়। তো প্রথম যে দুই মত বললাম, দুটো মত, এই দুটো মত এর মধ্যে একটিকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। লেখক প্রাধান্য দিয়েছেন যে খোলা মাঠে হোক অথবা তৈরিকৃত বাথরুমে হোক, পেশাব পায়খানার সময় কেবলা সামনে করা পেছনে করা হারাম। সামনে করবে না তোমরা, পেছনে করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিস বর্ণনা আবু আইয়ুব আনসারী। তারপরে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, তবে তোমরা হয় পূর্ব দিকে মুখ করে না হয় পশ্চিম দিকে মুখ করে তোমরা পেশাব পায়খানা করো। পূর্ব পশ্চিম হয়ে তোমরা বসো, পূর্ব অথবা পশ্চিম হয়ে বসো, উত্তর দক্ষিণ হয়ে বসে না। এর অর্থ কি? এর অর্থ যদি ফিট করেন ওইসব দেশের সাথে যেসব দেশে আমাদের বসবাস, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা পূর্ব দিকে আছি, তাহলে আমরা যদি পূর্ব দিকে মুখ করি তো পেছন দিকে কিবলা হয়, আর পশ্চিম দিকে মুখ করলে সামনে হয়ে যাবে। আমাদের জন্য তো এই হাদিসের খেলাফ আমল, এই হাদিসের উপর আমল শারীরিক ও গারেব করাই যাবে না, পূর্ব পশ্চিম হয়ে বসাই যাবে না, কারণ আমাদের পশ্চিমে কেবলা রয়েছে। এরকমই যারা পশ্চিম দিকে আছেন, পশ্চিমা দেশে, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, পশ্চিম দেশে আছেন, তাদের জন্য চলবে না। তাহলে এই নির্দেশটি কার জন্য? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই হাদিসটি বলেছিলেন মদিনায় অবস্থানকালে, আর মদিনা মক্কাতুল মুকাররমা থেকে, কাবা থেকে উত্তর দিকে, সুতরাং দক্ষিণ আর উত্তর হয়ে বসা যাবে না, পূর্ব পশ্চিম হয়ে বসা যাবে। এই সম্বোধনটি ছিল মদিনাবাসীদের জন্য। আর যারা এই রকমের দিকে বসবাস করে, হয় উত্তর দিকে বসবাস করে কাবা থেকে, না হয় দক্ষিণ দিকে বসবাস করে, মদিনার দিকে, শাম দেশের দিকে, সিরিয়া, জর্ডন, লেবানন, ফিলিস্তিন এসব দিকে বসবাস করে, আর না হলে বসবাস করে ইয়ামানের দিকে, এরকম উত্তর দক্ষিণ দিকে যারা বাস করে কাবার কাছে হোক দূরে হোক, তাদের জন্য তোমরা শাররিকু আও গাররিবু, তোমরা পূর্ব পশ্চিম হয়ে বসো, উত্তর দক্ষিণ হয়ে বসে না।
কালা আবু আইয়ুব, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করে দিলেন। তারপরে বলছে ফাকাদিমনা শাম, আমরা এক সময় শাম দেশে গিয়েছিলাম সফরে। ফাওয়াজাদনা মারাহিজা, সেখানে গিয়ে দেখলাম যে বেশ কিছু তৈরিকৃত নির্মাণকৃত বাথরুম, টয়লেট, মিরহাজের বহু বচন, খড় দিয়ে সেই যুগে খড়ের টাটি দিয়ে যে তৈরি করা হইতো সেগুলিকে বলা হইতো মিরহাজ। বনিয়াত কেবল আল কিবলা, যেগুলি নির্মাণ করা হয়েছিল কেবলামুখী করে, তাতে বসলেই কেবলামুখী, কেবলা সামনে করে বসতে হবে, এইরকম করে বানানো হয়েছে। আর সেগুলির সম্মুখীন এমন জায়গায় গেলাম যে সেখানে গিয়ে ঘরের ভিতরে বা টয়লেটের ভিতরে বাথরুম করতে হচ্ছে, শৌচকার্য পূরণ করতে হচ্ছে, আর সেখানে এমন ভাবে তৈরি করা আছে যে কেবলা সামনে করে বসতে বাধ্য। কি করব, প্রয়োজন, উপায় নেই। ফানানহারিফু ওয়া নাস্তাগফিরুল্লাহ, অন্য রিওয়ায়াতে ফাকুন্না নানহারিফু আনহা ওয়া নাস্তাগফিরুল্লাহ, তখন আমরা সেখান থেকে ফিরে যেতাম আর আল্লাহর তাআলার কাছে ক্ষমা চাইতাম, ফিরে যেতাম এবং মহান আল্লাহর কাছে ক্ষমা চাইতাম। এই সেখান থেকে ফিরে যেতাম আর আল্লাহর কাছে ক্ষমা চাইতাম এর অর্থ কি? একটি অর্থ, দুটো অর্থ। একটি অর্থ কেউ কেউ করেছেন যে আমরা তখন সেসব বাথরুম থেকে ফিরে গেলাম, সেসব বাথরুমে বসলাম না, অন্য জায়গায় বাথরুম করে সেখান থেকে ফিরে গেলাম, আর আল্লাহর কাছে ক্ষমা চাইলাম যে আল্লাহ মাফ করো এইসব লোকদেরকে মাফ করো যারা এই ভুল করছে। এটি একটি অর্থ। আরেকটি অর্থ হচ্ছে যে আমরা বাধ্য হইলাম সেসব বাথরুমে বসে বসে শৌচ কার্য পূরণ করতে, আর আমরা তা করে ফেললাম, কিন্তু একটু বাঁকা হয়ে বসলাম। ইনহিরাফ মানে একটু বাঁকা হয়ে বসা, যাতে করে সরাসরি কিবলামুখী না হয়ে যায়। এবং এই যে আমরা এই ভুলটি নিরুপায় হয়ে করলাম, নাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী মুসলিমের হাদিস। এই হাদিস হচ্ছে দলিল কিসের? যে ঘরে হোক আর বাইরে হোক, পেশাব পায়খানা অবস্থায় কিবলা সামনে পিছনে কোনোটাই করা যাবে। তাহলে যারা বলছেন যে পার্থক্য, ঘরের ভিতরে হলে করা যাবে তৈরিকৃত বাথরুম, আর যদি ফাঁকা মাঠে হয় করা যাবে না, তাহলে তো দলিল আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস সহিহ বুখারী মুসলিম রয়েছে। তিনি বলছেন যে আমি একবার আমার বোন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির ছাদে উঠেছি। ছাদে উঠে দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৌচ কার্য সম্পাদন করছেন।
শাম দেশকে সামনে করে আর কেবলা পিছনে করে, কেবলা পিছনে করে, কাবা পিছনে করে। তো এই যে হাদিস, এই হাদিসে দেখা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তৈরিকৃত বাথরুমের ভিতরে, সেখানে শৌচ কার্য পূরণ করছিলেন আর কেবলা পিছনে করে বা সামনে করে বসেছিলেন, যে হাদিস। তো এই হাদিসকে এই হাদিসের সাথে আবু আইয়ুব আনসারী হাদিসের সাথে সমন্বয় করে ইমাম শাফি রাহিমাহুল্লাহ আর অন্যান্য আরো আইম্মারা তারা বলছেন যে যদি ঘরের ভিতরে হয়, তৈরিকৃত বাথরুম হয়, তাহলে সেখানে কিবলা সামনে পেছনে করা যাবে। আর যারা বলছে করা যাবে না, তারা বিভিন্ন উত্তর দিয়েছেন, এই হাদিসের জবাব দিয়েছেন। একটি হচ্ছে যে হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খাস, কিন্তু সব সম্ভাবনা, নিশ্চিত কিছু নয়। হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটি খাস, কিন্তু আমাদের জন্য নয়, আমাদের জন্য আবু আইয়ুব আনসারী হাদিস। হতে পারে যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে ভুল করেছেন, কারণ একজন মানুষ কারো উপরে যদি নজর পড়ে তো চট করে নজরটা ফিরিয়ে নেবে, তো দেখতে ভুল হইতে পারে, হয়তো এদিক সেদিক কাত হয়ে বসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তিনি দেখতে হয়তো একটু ভুল করেছেন, ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন এ বিষয়ে, আর তার মতটি আমার কাছে খুব পছন্দ। তিনি বলছেন যে খোলা মাঠে তো হারাম, স্পষ্ট হাদিস আবু আইয়ুব আনসারী হাদিস বা অন্য হাদিস রয়েছে, কিন্তু যদি ঘরের ভিতরে হয় তো আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল যেহেতু রয়েছে, সুতরাং সেখানে হারাম বলা যাবে না, তবে অনুত্তম বলবো। যে কথা আমি শুরুতে বলেছি যে উত্তম হচ্ছে যে এইভাবে টয়লেট তৈরি না করা, টয়লেট তৈরি করবেন না, বাথরুম তৈরি করবেন না কিবলা সামনে অথবা পেছনে করে এইরকম ভাবে, যথাসাধ্য বেঁচে থাকবেন। কিন্তু কোন জায়গায় যদি দেখা যায় যেমন জায়গায় গেলাম সেখানে ওইভাবেই তৈরি করা আছে, কোনো হোটেলে অথবা কারো বাড়িতে, তাহলে অসুবিধা নেই। যেই বেয়াদবিটা স্পষ্ট খোলা মাঠে, সেই রকমের বেয়াদবি একটা ঘরের ভিতরে, একটা টয়লেটের ভিতরে ওইভাবে স্পষ্ট নয়। জি, তো এই জন্য পার্থক্য রয়েছে অনেক আইম্মায়ে কেরামদের কাছে। আল্লাহ তাআলা আলাম, সতর্কতা বেশি ভালো। তবে অকাট্য হারাম বলা যাবে না। ঘরের ভিতরে কেউ যদি কিবলামুখী কিবলা পিছনে করে পেশাব পায়খানা করে তো হারাম না জায়েজ, এটা বলা যাবে না, তবে অপছন্দনীয় বলা যেতে পারে বা অনুত্তম। তারপরে লেখক বলছেন ইয়াহরুমুল বল ওয়াল গায়ত ফিল মসজিদ, মসজিদে পেশাব পায়খানা করা হারাম। দলিল সহিহ বুখারীতে রয়েছে, অন্যান্য হাদিসের কিতাবে, প্রায় হাদিসের কিতাবে এই ঘটনাটি রয়েছে, খুব প্রসিদ্ধ ঘটনা। একজন বেদুইন যা আরাবিয়ন, একজন বেদুইন আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবালা ফি তাইফাতিল মসজিদ, মসজিদের বারান্দায় মসজিদের একটা অংশে দিল পেশাব করে। তো পেশাবের কথা রয়েছে। লোকেরা তাকে ধমকাতে শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাকে পুরা করতে দাও। ফালাম্মা কাযা বাউলুহু, যখন তার পেশাব পুরা করা হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে কিছু বললেন না, সাহাবায়ে কেরামদেরকে বললেন যাও এক বালতি পানি ভর্তি করে নিয়ে এসো আর তারপরে এই জায়গাটি ধুয়ে দাও। এই উত্তম চরিত্র দেখে এই বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া দিচ্ছে আর অন্যদেরকে দোয়া দিচ্ছে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উত্তম চরিত্রে সে মুগ্ধ হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তারপরে ভালো বুঝালেন যে মসজিদ এই কাজের জন্য নয়, এখানে আল্লাহর জিকির আজকার হবে, সালাত হবে ইত্যাদি এই জন্য। তারপরে অত্যাধিক রাস্তায় পেশাব পায়খানা করা হারাম। এমন ছায়া, গাছের ছায়া বা যে কোনো দেয়ালের ছায়া, বিল্ডিং এর যেই ছায়াতে মানুষ অবস্থান করতে পারে এরকম ছায়া, উপকারী ছায়া, সেসব ছায়ায় পেশাব পায়খানা করা হারাম। ও তাহাতা জিল্লে শাজারাতিন মুসমিরা, এমন গাছ যেই গাছ ফল দেয়, যেই গাছে ফলমূল হয়, মানুষ ফলমূল খায়, ফল পড়বে, আমের গাছ, লিচুর গাছ, এই ধরনের গাছ, খেজুর গাছ, এসব গাছের তলায় পেশাব পায়খানা করা হারাম। ফল মাওয়ারিদ, এইরকমই ঘাটে, নদীর ঘাটে, পুকুরের ঘাটে, সে মানুষের ঘাট হোক, আর এমনকি বকরি ছাগল হয়তো পানি পান করাবার জন্য ঘাট তৈরি করা আছে সেরকমই হোক যেখানে মানুষ অবতরণ করে অথবা পশু অবতরণ করে, এরকম ঘাট বিশেষ করে মানুষের। এইরকম মিনাল আমাকিন আল্লাতী ইয়ারতাদুহা নাস, যেই জায়গায় অহরহ মানুষ যায়, যেমন বিভিন্ন পার্ক, গার্ডেন আর সমুদ্র বিচ ইত্যাদি, যেসব জায়গায় মানুষ গিয়ে কিছুক্ষণ হয়তো অবস্থান করে, বসে, চলাফেরা করে, উঠা বসা করে, এইরকম জায়গায় পেশাব পায়খানা করা। জি, সিঁড়িতে, রাস্তা সিঁড়ি, বিল্ডিং এর সিঁড়িতে অনেক পেশাব করে দেয় বা ময়লা আবর্জনা ফেলে, সব ভালো মানুষের কাজ নয়, তো এগুলি হারাম। এর দলিল আবু দাউদে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, যে হাদিস রয়েছে ইত্তাকুল মালাইনা সালাসা, তিনটি লানতের অভিশাপের কাছ থেকে বেঁচে থাকো। মানুষ দেখলেই শুধু বদদোয়া দেবে আর লানত করবে। হাদিসটি হাসান। এটি হচ্ছে রাস্তায় পেশাব পায়খানা করা, আর কোন ছায়ায় পেশাব পায়খানা করা, আর গাছের তলায় বা ঘাটে, এই হাদিসে এই বিষয়গুলি বর্ণনা করা হয়েছে। আর এর উপর কিয়াস করা হয়েছে অন্যান্য উপকারী জায়গাগুলি, যেগুলি জায়গায় মানুষ সচরাচর চলাফেরা করে বা অবস্থান করে, এরকম স্টেশনে বাস স্ট্যান্ডে। জি, তারপরে বলছেন আল ইস্তিজমার এখন বেসালাসাত আহজারিন মুনাক্কিয়াহ, যে ঢিলা কুলুক নেবেন না বা পাথর ব্যবহার করবেন যখন, তখন কমপক্ষে তিনটি এমন পাথর বা ঢিলা হইতে হবে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, কমপক্ষে তিনটি। কারণ একটিতে সাধারণত হয় না, একটি যদি বড় হয় আর তিন কোনা তিনবার করে সেটা হইতে পারে। ফাইনলাম তুনকি বা তুনাক্কি, যদি তিনটাতে পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে জাদা অতিরিক্ত বাড়াবে, তখন পাঁচটা করবে, সাতটা করবে। জোড় করলে জায়েজ, কিন্তু বেজোড় হচ্ছে উত্তম। ওয়ায়ুসান্নু কাতউহু আলা উইতরিন, আর বেজোড় ব্যবহার করা হচ্ছে সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ইস্তাজমারা ফালইউতির বা ইজাস্তাজমারা আহাদুকুম ফালইউতির, সহিহ বুখারীতে মুসলিম হাদিস রয়েছে। যখন তোমাদের কেউ ইস্তিজমার করবে, মানে পাথর ব্যবহার করবে, ঢেলা কুলুক ব্যবহার করবে, তখন যেন বেজোড় করে, যেমন 3, 5, 7 ইত্যাদি, এক নয়। তারপরে লেখক বলছেন ইয়াহরবুল ইস্তিজমার বিআজমিন ওয়া রাউসিন ওয়া তুআমিন ওয়া মুখতারা, জি, ঢেলা কুলুক ব্যবহার করা, ঢেলা ব্যবহার করেন, পাথর ব্যবহার করেন, কিন্তু কুলুক ব্যবহার করছেন হাড্ডি দিয়ে, হাড্ডি দিয়ে পায়খানা পরিষ্কার করছেন, পেশাব পরিষ্কার করছেন, অথবা গোবর দিয়ে, জি, গোবর, গরুর, উটের ইত্যাদি, কোনো খাবার দিয়ে খাদ্যদ্রব্য, অথবা কোনো সম্মানিত কোনো পেপার, এমন পেপার যে পেপার বা কোনো ইসলামিক বই পুস্তক, ইসলামিক বই পুস্তক স্বাভাবিক। আজকাল মুসলিম দেশের পত্র পত্রিকা তো আল্লাহর নাম থাকতে পারে, সুতরাং পত্র পত্রিকা দিয়ে ব্যবহার আপনার পেশাব পায়খানা পরিষ্কার করা জায়েজ নয়, যেগুলোতে আল্লাহর নাম বিশেষ করে রয়েছে, ইসলামিক কোনো কথা রয়েছে, ভালো কথা রয়েছে, উপদেশ রয়েছে, যেগুলো সম্মানিত এক কথায়। কিন্তু যেগুলো সাধারণ যেমন টিস্যু, অসুবিধা নেই। তারপরে বলছেন ইউজালুল খারিজ মিনাস সাবিলাইন, এই হাদিসটি মুসলিমে রয়েছে, এই হাদিসে এই মাসলার দলিল মুসলিমে রয়েছে যে হাড্ডি দিয়ে গোবর দিয়ে তোমরা শৌচ কার্য পূরণ করবে না, বা যেটা বলা হচ্ছে যে কলুক নেবে না, কলুক নেবে না, ইস্তেজমার কলুক নেবে বলা হয়। পানি উত্তম, আর যদি পানি না থাকে অথবা পানি ব্যবহার না করতে চান, অল্প আছে, ব্যবহার করবেন না, হয়তো পাথর ব্যবহার করবেন, ঢেলা ব্যবহার করবেন, জায়েজ। ইউজালুল খারিজ মিনাস সাবিল বিল মা, বলছেন যে পেশাব পায়খানার দ্বার দিয়ে যা কিছু নির্গত হয় তা দূর করতে হবে পানি দিয়ে, এক নম্বরে পানি, আবিল আহজার অথবা পাথর দিয়ে, আবিল মানাদিল অথবা আজকাল হ্যাঁ মানুষ উন্নতি করেছে, আবিল মানাদিল মানে টিস্যু দিয়ে, আবিল ওয়ারা কোনো পেপার দিয়ে, তবে যে সেই পেপারে যেন কোনো ইসলামী কথা বা আল্লাহর নাম, আল্লাহ রসুলের নাম, আল্লাহর দিনের কথা কোনো কিছু আয়াত হাদিস না লেখা। অলমা আফজাল, পানি হচ্ছে উৎকৃষ্ট, লিআন্নাহু আবলাগ ফি তানজিফ, পানিতে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তারপর লেখক বলছেন ইয়াজিবু গাসলু মাওযিল নাজাসা মিনাস সাওবিল মা, বলছেন যে কাপড়ে যদি নাপাকি লেগে থাকে তাহলে গোটা কাপড় ধোয়া আবশ্যক না, শুধু পানির দ্বারা যেই জায়গায় নাপাকি লেগে আছে, নাপাক বস্তু পেশাব পায়খানা যা কিছু, ওই জায়গাটুকু ধুয়ে দেওয়া ফরজ। কিন্তু যদি অস্পষ্ট হয়ে যায়, আপনি বুঝতে পারছেন না যে কোন জায়গায় লেগেছে, কাপড় নাপাক আছে, নাপাকি লেগেছে, কিন্তু কোন জায়গায় আর বুঝতে পারছেন না, স্পষ্ট খাফিয়া মাউদি হওয়ার জায়গা যদি অস্পষ্ট হয়ে যায়, গাসালা সব কুল্লা, পুরো কাপড় ধুতে পারবে, পুরো কাপড় ধুতে পারবে। সর্বশেষ মাসলা সেটা হচ্ছে যে যেসব শিশুরা, ছেলে হোক সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, দুধ পান করার বয়সে রয়েছে আর তাদের প্রধান খাদ্য হচ্ছে মায়ের দুধ, প্রধান খাদ্য হচ্ছে মায়ের দুধ, এখনো খাবার দাবার ভাত রুটি ইত্যাদি এসব খেতে পারে না, তাদের পেশাবের ক্ষেত্রে ছেলের পেশাব আর মেয়ের পেশাবে পার্থক্য করা হয়েছে। আবু দাউদে সে হাদিসটি রয়েছে, নাসাইতে রয়েছে, আর ইবনে মাজাহ রয়েছে, হাদিস সহিহ। বলছেন লেখক ইয়ুনদাহু বাউলুল গোলাম, যদি বালক হয়, ছেলে শিশু হয় আর সে দুধ পানের বয়সে থাকে, তাহলে তার পেশাবে পানি ছিটিয়ে দেওয়া যথেষ্ট না পা। কিন্তু এই ক্ষেত্রে একটু আল্লাহ হালকা করেছেন যে যেহেতু গোটা কাপড়ে ছিটে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ বাচ্চারা ছেলে শিশু যদি পেশাব করে তাহলে গোটা কাপড়ে ছিটে গেছে, আর গোটা কাপড় ধুলে অনেক সময় কষ্ট, গরিব মানুষ একটি কাপড় আছে না, বিশাল জামানায় একটি কাপড়ই ছিল অধিকাংশ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। হালকা করা হয়েছে মাসলে, আজকাল আলহামদুলিল্লাহ যথেষ্ট কাপড় আছে, সেজন্য এসব না করে কাপড় বদলে নেওয়াটাই হচ্ছে শ্রেয় এবং অধিক সতর্কতা। বালকের পেশাব পানি ছিটিয়ে দিতে হবে, ছিটিয়ে দেওয়া যথেষ্ট। ওয়ায়ুগসালু বাউল জারি, আর বালিকা আর পেশাবকে ধুইতে হবে, কারণ যদি বালিকা পেশাব করে তাহলে এক জায়গায় পেশাব এত দূর পর্যন্ত গোটা কাপড়ে ছিটে যায়নি সাধারণত, এই জন্য এই ক্ষেত্রে বলা হয়েছে এই নাপাকিকে দূর করো ধুই। ওয়াহাদা মা লাম ইয়াতআমা, যতক্ষণ পর্যন্ত তারা খাবার দাবার খায় না, অন্য খাদ্য খায় না, সেরেলাক খেতে শুরু করেছে, অন্যান্য আরো ফুড খেতে শুরু করেছে, তাহলে চলবে। ফাইজা তাইমা, যখন অন্যান্য খাবার খেতে লাগবে, ভাত রুটি ইত্যাদি, গোসেলা জামিয়ান, তখন ছেলে হোক আর মেয়ে হোক সবার, এবং যেমন বড়দের পেশাব ধুইতে হয় ঠিক তেমনি ছোটদেরও পেশাব ধুইতে হবে, কারণ বয়স ছোট থাকলে 1 বছর 8 মাস, কিন্তু সে অন্যান্য খাবার খেতে লেগেছে, তাহলে তাদের পেশাবকে ধুইতে হবে।
এই বিষয়টি যেমনটা বললাম যে সুনানের কিতাবাদিতে রয়েছে এবং এই মর্মে যে হাদিস রয়েছে সেই হাদিস সহিহ। এখানে আজকের আলোচনা শেষ করছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের উপকারী জ্ঞান দান করেন এবং ভালো আমলের তৌফিক দান করেন এবং অজ্ঞতা দূর করার তৌফিক দান করেন, আর সমস্ত রকম বিভ্রান্তি থেকে, বিদআত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।